নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি প্রতিদিন অন্তত নিয়ম করে এই শুভময় মৈত্র বলুন বা বিশ্বনাথ চক্রবর্তী বলুন, রাজনৈতিক বিশ্লেষক, এদের বক্তব্যগুলো কেন শোনাচ্ছি আপনারা এবিপি আনন্দেও শুনেছেন, কিন্তু হয়তো অনেকে স্কিপ করে যান। কিন্তু এই সময় এই বক্তব্যগুলোর ভীষণ প্রাসঙ্গিকতা রয়েছে এই কারণে যে অবস্থা চলছে এবং তৃণমূল সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য কিছু মানুষের তো সামনে এসে প্রতিবাদ আন্দোলনে সামিল হতেই হবে, সোচ্চারতা দেখাতেই হবে, যেটা 2011-তে বামেদের বিরুদ্ধে দেখিয়েছিলেন এক ঝাঁক বুদ্ধিজীবী, যদিও তারা বর্তমানে ভাতাজীবীতে পরিণত হয়েছে। একটু একটু বক্তব্য শুনুন অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর কণ্ঠে।
রাজনীতির কথা আসুক, মাস্টারমশাইরা একটু বুঝে ঠান্ডা মাথায় কাজ করুন। আমার মনে হয় we shall overcome.
বেশ, আমি সরাসরি বিশ্বনাথ চক্রবর্তীর কাছে যাব যে সত্যি সুড়ঙ্গের শেষে সেই পুরনো কোটটা ধার করতে হবে যে আলোর রূপলি রেখা কি দেখা যাচ্ছে, দেখা গেল আজ?
দেখুন সুমনদা, মানে চাকরি হারারা যদি রাস্তায় না নামতো তাহলে কিন্তু আমি নিশ্চিত ছিলাম যে ব্রাত্য বসু এত তৎপরতার সাথে মিটিং করতো না। চাকরি হারারা যদি রাস্তায় নেমে সরকারের উপর চাপ তৈরি না করে তাহলে কিন্তু কোনো সুড়ঙ্গ টুরঙ্গ কিছু দূর তো দূরের কথা, কিছুই পাওয়া যাবে না। ফলে আজকে যে চাপ তৈরি করতে পেরেছে, এবং আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি যে আরজিকরের সময়ও যেভাবে সাধারণ মানুষ বিভিন্ন জেলার থেকে এসে আন্দোলনকারীদের সাথে যুক্ত হচ্ছিল সরকারের উপর চাপ তৈরি করবার জন্য, এই আন্দোলনেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে পরিচিত মুখ নেই, কোনো সেলিব্রিটি নেই, সেই অর্থে কোনো বড় রাজনীতিবিদ নেই, কিন্তু সাধারণ মানুষ বিভিন্ন জেলার থেকে কিন্তু আসছেন, সমর্থন জানাচ্ছেন, চাকরিহারাদের পাশে থাকছেন। এটা কিন্তু শাসক দলের জন্য ভয়ের, যেমন আরজিকরের ভয় হয়েছিল। কিন্তু এই চাপটা যদি
ইনফ্যাক্ট ডাক্তারবাবুদের আন্দোলনে শিক্ষকরা সামিল হয়েছিলেন, শিক্ষকদের আন্দোলনে ডাক্তারবাবুরা সামিল হলেন।
একেবারে, আমি ওই কারণেই বলছি যে এই যে সমাজের যে বৃহত্তম, আজকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে শিক্ষকরা সমবেদনা জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ হয়েছে আজকে। আমি আপনাকে বলছি এই প্রতিবাদটা কিন্তু শাসক দলকে যেমন ব্যতিব্যস্ত করছে, ভয় পাওয়াচ্ছে, সামনে 26-এর নির্বাচন, আবার একই সাথে একটু হলেও আমি আশা দেখছি যে শেষ পর্যন্ত ওই মিরর ইমেজটা কিন্তু পাওয়া যাবে, এরকম একটা ভার্সন আমি যেন শুনলাম যে মিরর ইমেজ হয়তো মানে বৈধ আর অবৈধর মধ্যে পার্থক্য তৈরি করে দিতে পারবে। হয়তো রিভিউ পিটিশনের সময় সরকার হয়তো বৈধভাবে যারা নিয়োগ হয়েছে তাদের কাগজপত্র নিয়ে সুপ্রিম কোর্টে যাবে। এই চাকরিহারারা রাস্তায় যদি থাকে তাদের চাপে, সমাজের চাপে, ফলে মানুষকে কিন্তু চাপ দিতে হবে সরকারের উপর। যদি চাপ সরকারের উপর থাকে তাহলে কিন্তু সরকার তৎপরতার সাথে মিরর ইমেজ খুঁজে পাবেন, তারা কিন্তু বৈধদের একটা লিস্টও মানে রিভিউ পিটিশনে জমা দিবেন এবং তার থেকে একটা আশা আলো দেখতে পারি। সুমনদা, আমি দুটো তিনটে বিষয় বলতে চাই। একটা হলো যে দেখুন, আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বাম আমলে দেখেছি যে যখনই কোনো লাঠিচার্জ পুলিশ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বন ডেকেছেন, ঘেরাও করেছেন, বিদ্রোহ মানে পুলিশের বিরুদ্ধে বিষোদগার করেছেন এবং দিনের পর দিন তিনি প্রশ্ন তুলেছেন পুলিশের ভূমিকা নিয়ে। আজকে কি দেখুন, ইতিহাসের নির্মম সত্য যে সেই মমতা বন্দ্যোপাধ্যায় শাসক মুখ্যমন্ত্রী, তার পুলিশ একের পর এক বিরোধীদের উপর যখন নির্যাতন করে, একের পর এক মানে আন্দোলনে যখন লাঠি চালায়, তখন সেই পুলিশকে সমর্থন করতে হয় তার দলের নেতাদের, এমনকি তাকেও। আজকে তার দলের আপনি দেখবেন কুণাল ঘোষ থেকে শুরু করে সৌগত রায় থেকে শুরু করে সবাই সমর্থন করছেন। পুলিশের যে নির্মম একটা চেহারা ধরা পড়েছে, সমাজে সবাই শিহর করছেন, সমাজে সবাই মানে এটাকে নিন্দা করছেন, সেইটাকে কিন্তু তারা আর গুরুত্ব দিতে রাজি নন, কারণ তারা যে শাসকের বেড়াজালে আবদ্ধ হয়েছেন, ফলে পুলিশের হিংস্রতা দেখতে পাচ্ছেন না, কেবলমাত্র পুলিশকে রক্ষা করবার জন্যই কিন্তু বক্তব্যগুলো রাখছেন। এবং খুব স্পষ্ট করে আপনাকে বলতে চাই যে মানে দাবিগুলো মানে শিক্ষকরা আন্দোলনের মধ্য দিয়ে রাখছেন, সেই দাবিগুলো কিন্তু প্রত্যেকটাই বারবার তারা যখন আন্দোলন করেছেন 2016 সাল থেকে, প্রথম থেকেই তারা এই দাবিগুলো রেখেছেন। আজকে সত্যি প্রশ্ন আসবে যে মিরর ইমেজ যদি বেরোয়, এতদিন বেরোয়নি কেন? এই প্রশ্নগুলো আসবে। এই প্রশ্নগুলো অবশ্যই নির্বাচনী ইস্যুরও হয়েছে হিসাবেও আসবে যে কেন অবৈধ মানে বৈধদের আপনি তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে পারেননি, হাইকোর্টে জমা দিতে পারেননি, আজকে কিসের জন্য দিতে হচ্ছে? তাহলে শেষ পর্যন্ত মানে আন্দোলনের চাপে বা 26-এর বিধানসভা নির্বাচনের কনটেক্সটে আপনাকে বাধ্য হয়ে আপনাকে তখন বৈধ তালিকা সুপ্রিম কোর্টে জমা দিতে হচ্ছে। ফলে সরকারের দৃষ্টিভঙ্গির মধ্যেও কিন্তু পরিবর্তনের বিষয়টাও ইম্পর্টেন্ট। একটার পর একটা দুর্নীতি হয়েছে, আপনারা ঢাল করেছেন, আপনারা কখনোই দুর্নীতি দমনের জন্য কোনো উপায় খুঁজে বার করেননি।
বেশ,
আমি বারবার বলছি যে সরকার কিন্তু দুর্নীতির সাথে আপোষ করেছে, সমঝোতা করেছে, কম্প্রোমাইজ করেছেন। এবং একই সাথে আপনাকে বলতে চাই যে যদি আপনি সৌগত রায়ের যে বক্তব্যটা রাখলেন, দেখবেন যখনই শাসক দল একটা বেকায়দায় অবস্থায় থাকে, কোনো না কোনো একটা নেতা হঠাৎ করে সাংবাদিকদের ডেকে মানে সাক্ষাৎকার দেয় এবং সেখানে কিছু বিস্ফোরক কথা বলবেন যাতে একটু ঘুরিয়ে দেওয়া যায়। এটা কিন্তু সৌগতদা বারবার করেছেন। কারণ সৌগতদাকে তাকে এই প্রশ্নটা আনতে হবে যে কল্যাণ ব্যানার্জি কয়েকদিন আগে যে কথাগুলো বলেছেন নারদা ইস্যুতে আপনাকে, আপনার ভূমিকা নিয়ে বলেছেন, আপনি নিজের দিকে একটু আপনার দিকে তাকাতে হবে। আপনি মিডিয়ার দিকে আঙুল দেওয়ার আগে আপনি নিজে ভাবুন যে আপনার দলের সাংসদ আপনাকে কি বলছে, আর আপনি একজন শিক্ষক হিসাবে কিভাবে হাত পেতে টাকা নিয়েছিলেন, সেই অভিজ্ঞতাগুলো কিন্তু ভুললে চলবে না।
দেখুন, বিশ্বনাথবাবু যে বক্তব্য রাখলেন এটা কিন্তু প্রণিধানযোগ্য। যেহেতু এনারা সমীক্ষার কাজ করেন এবং গ্রাউন্ড রিয়েলিটিতে প্রচুর মানুষের সাথে মানুষের পালসটা বোঝার চেষ্টা করে তারপরে তারা একটা সমীক্ষার ফলাফল মানুষের সামনে নিয়ে আসেন, তো সেইখানে এনারা যখন বলছেন যে একটা সাধারণ মানুষের বড় অংশ এই সমস্ত গণ আন্দোলনে গণজাগরণে বিশেষ ভূমিকা পালন করছে, সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। তাহলে তারা বলতে পারছে এটা যে এই সময় এই তৃণমূল সরকারের বিরুদ্ধে মানুষের একটা বড় অংশ তারা কিন্তু সংঘবদ্ধ, কিন্তু কোন রাজনৈতিক দলকে ভোটটা দিলে এই তৃণমূল কংগ্রেসকে সরানো যাবে সেটাই কিন্তু দ্বিধাবিভক্ত। বিরোধী ভোট বিভাজনের জন্যই আজকে সেই ভালো সুবিধাটা পাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই জায়গায় কিন্তু সিপিআইএম বা বামপন্থী দলগুলোকে বিশেষ ভূমিকা এবং একেবারে উদ্যোগী ভূমিকা গ্রহণ করতেই হবে, নতুবা এই ভোট বিভাজনের খেলায় মানে তারা হচ্ছে বিজেপিকে যে তৃণমূলের দোসর এটাকে প্রমাণ করতেই হবে, নতুবা ফলাফল শূন্যই হবে। এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।